আজ বানাবো rui macher jhol. সেজন্য প্রথমে মাছের মধ্যে সর্ষের তেল, হলুদের গুঁড়ো, নুন দিয়ে মেখে নেব। এবার মাছটা নুন হলুদ মেখে রেখে দিয়ে আলুটা কেটে নেব। এবার আলুটা ছাড়িয়ে নিয়ে কেটে নেব। আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার আলুটা কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজও পাতলা পাতলা করে কেটে নিলাম। এবার টমেটোটা কেটে রেখে লঙ্কা জিরে ভিজিয়ে রেখেছি, বেটে নেব। লঙ্কা জিরের সঙ্গে আদাটাও বেটে নেব। আমি রসুন দিচ্ছি না, আদাটা একটু বেশি দেব। এবার কড়াই গরম করে এর মধ্যে তেল দিয়ে দেব। এবার তেলটা গরম হলে মাছ দিয়ে দেব। এবার মাছ ভালো করে ভেজে তুলে নেব। এবার আর একটু তেল দিয়ে এখানে কেটে রাখা আলু দিয়ে দেব, নুন দেব আর সামান্য হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। এবার আলুটা ভেজে তুলে নেব। আলুটা ভাজতে ভাজতে 50% কুক হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দেব কালো জিরে, একটা তেজপাতা। এবার দেব পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেব নুন, এবার পেঁয়াজটা ভেজে নিয়ে পেঁয়াজটা দুটো পুরো দিইনি, একটা আরেকটার একটু দিয়েছি, পেঁয়াজটা কম ব্যবহার করলাম। এবার যে আদা জিরে লঙ্কাটা বেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আদাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেবো, দেবো হলুদ গুঁড়ো। এবার টমেটো খুব ভালো করে কষিয়ে নিয়ে তার কাঁচা গন্ধ যাওয়া অবধি 8-10 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিব। জলটা আমি গরম জল দিলাম, বেশি জল দেব না, আলুটা যেহেতু 50% কুক হয়ে আছে। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে আলুটা আরেকটু যে বাকি আছে সেটা সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে আবারও আলুটা কুক করে নিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নেব। এবার হাফ চামচের একটু কম চিনি এর মধ্যে দেব। এবার মাছ দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিলাম। রেডি হয়ে গেল rui macher jhol। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার ঝোল একটা পাত্রে ঢেলে নেব। এই সময় ধনে পাতা থাকলে একটু দেওয়া যায়। রেডি হয়ে গেল rui macher jhol। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।